বিএনপি জামাত এতদিন যা বলে আসছে অবশেষে ওবায়দুল কাদের স্বীকার করে নিলেন, রহস্য কি? দর্শক, বিএনপি জামাত রাজনীতি কি বলে আসছে? তারা বলছে যে সরকারের সব সেক্টরেই দুর্নীতি, এই দুর্নীতিকে নির্মূল করতে হবে। জনগণের ভোটাধিকার হরণ করেছে এই সরকার, কিন্তু তার বিরুদ্ধে সাংবাদিক সমাজ, সাধারণ জনতা, নেটিজেনরা ওই অর্থে জেগে উঠতে পারেনি কিংবা সরকারকে মারাত্মক চাপে রেখে কিছু বাধ্য করতে পারেনি বা জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিতে সরকার কোনো উদ্যোগ নিবে এই অবস্থা তৈরি করতে আমরা কেউ গত 15-16 বছরে পারিনি। কিন্তু দুর্নীতির বিরুদ্ধে জনগণ, সাংবাদিক সমাজ যেভাবে জেগে উঠেছে, অ্যাটলিস্ট কিছু পদক্ষেপ নেয়াতে লোক দেখানো হলেও সরকারকে বাধ্য করতে আমরা পেরেছি। It's our achievement. অতএব এই সরকারের জন্য এখন দুর্নীতি একটা মহা আতঙ্ক। বিশেষ করে সরকারকে টিকিয়ে রেখেছে তো বিদেশি পার্সপেক্টিভে বললে ভারত, চীন, রাশিয়া, আর ডোমেস্টিক পার্সপেক্টিভে বললে পুলিশ আর অ্যাডমিন বা সরকারের বিভিন্ন, রাষ্ট্রের বিভিন্ন কর্মকর্তারা। আওয়ামী লীগ তো আসলে ক্ষমতা আছে কিনা সেটা নিয়েও প্রশ্ন আছে, যে ক্ষমতা আসলে পুলিশ, র্যাব, অমুক তমুক ইত্যাদি ইত্যাদি। তো সেই প্রেক্ষাপটে আওয়ামী লীগের মূল শক্তি পুলিশের মনোবল যেখানে ভেঙে যাচ্ছে, একের পর এক ধরা পড়ছে, সামাজিকভাবে তারা ভয়ের মধ্যে আছে যে কোন জায়গা থেকে কার একেবারে সাজানো সংসার সব তছনছ হয়ে যায় মুহূর্তের মধ্যে, সময় লাগে না। এক সাইয়েদ আবদুল্লাহ মতিউরের পাহাড় সম সম্পত্তি ধসিয়ে দিয়েছেন। এক সাইয়েদ আবদুল্লাহ তার পরিবারকে দেশ ত্যাগে বাধ্য করতে পেরেছেন, পালিয়ে গিয়েছে লেজ গুটিয়ে। অতএব দুর্নীতি এই সরকারের জন্য এখন মহা আতঙ্ক। দুর্নীতি করত, কিন্তু সেটা নিয়ে আতঙ্কে সরকার ভোগেনি, কিন্তু এখন ভুগছে। তো বিএনপি জামাতের দাবি মূলত সরকারের সব সেক্টরে দুর্নীতি। আর আমি আরেকটু আকবারই এভাবে বলি, যেমন বাস্তবতার চাইতে খুব কমই প্রচার হচ্ছে, যেমন বেনজিরের দুর্নীতি কত একমাত্র আল্লাহ জানে। পাসপোর্ট অধিদপ্তর অনেকগুলো পাসপোর্টের খোঁজ পাওয়া গিয়েছে, বেসরকারি কর্মকর্তা পরিচয় দিয়ে পাসপোর্ট করিয়েছেন, চিন্তা করেছেন? পিএইচডিতে হাত দিয়েছে, ধরা পড়েছে জালিয়াতি। আমার মনে হয় বেনজিরের এসএসসি, এইচএসসি, ইউনিভার্সিটিতে পড়া, বিসিএস, স্পেশালি বিসিএস, ওটাও কোনো জালিয়াতি লিঙ্ক লবিং করে কারো মাধ্যমে কোনো সিস্টেমে হয়েছে কিনা সেটা খুঁজলে তাও হয়তোবা ধরা পড়ে যাবে। হয়তোবা বিসিএসে তিনি পাস মার্ক পাননি, সিস্টেমে দিয়ে দেওয়া হয়েছে। এবং তার বিবাহ, সন্তান, রিপ্রোডাকশন এগুলোতেও ভেজাল আছে কিনা সব খুঁজে দেখা দরকার। কারণ A to Z দুর্নীতি, সব সেক্টরে দুর্নীতি। বিএনপি জামাত এটাই বলে আসে, সব সেক্টরে দুর্নীতি। এখন ওবায়দুল কাদের একটা স্বীকারোক্তি দেখেন, সমকাল রিপোর্ট করেছে এরকম, দুর্নীতি সব সেক্টরে, দুর্নীতি সব সেক্টরে আছে, সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। একটু বক্তব্যটা শুনি আপনাদেরকে।
সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, দুর্নীতি সব সেক্টরে আছে, তবে দুর্নীতি যেই করুক না কেন সরকার জিরো টলারেন্স, দুদক কাজেও সরকার হস্তক্ষেপ করছে না। দেখেন, প্রথম কথা হচ্ছে ওবায়দুল কাদেরকে ধন্যবাদ, দুর্নীতি সব সেক্টরে আছে কথা স্বীকার করেছেন। কিছুদিন আগে টিআইবি যখন দুর্নীতির কথা বলছে বা দুর্নীতি সূচক যখন প্রকাশিত হলো বা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা যখন বলে যে দুর্নীতি ব্যাপক আকার ধারণ করেছে, তখন তো আপনি টিআইবিকে বলতেন বিএনপির দালাল, স্বীকার করতেন না যে না কোনো দুর্নীতি নেই, অনেকটা এরকম ভাব যেগুলো সরকারের বিরুদ্ধে অপপ্রচার। কিন্তু এখন তো স্বীকার করলেন অ্যাটলিস্ট যে সব সেক্টরে দুর্নীতি আছে। আর দ্বিতীয় যে কথাটা, তবে সরকার জিরো টলারেন্স, এটা হচ্ছে মিথ্যে কথা। সরকার জিরো টলারেন্স দুর্নীতির বিরুদ্ধে, এই কথা কবে থেকে বলে আসছে? সেই 2008 সালের নির্বাচনী ইশতেহার থেকে বলে আসছে, 9 সাল, 10 সাল, 14 সাল সবসময় বলছে যে আমরা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। তো জিরো টলারেন্সের ফলেও এখনও সব সেক্টরে দুর্নীতি। তাহলে আপনাদের জিরো টলারেন্স যে ভুয়া, সেটা প্রমাণিত হলো। ওবায়দুল কাদেরের কথাই প্রমাণিত হলো যে জিরো টলারেন্সে কাজ হচ্ছে না, এর মানে টলারেন্স আছে, জিরো শব্দটা একটা ভুয়া। দুর্নীতি টলারেবল বলেই তো আজিজ সেনা প্রধান হয়, বেনজির পুলিশ প্রধান হয়, র্যাব প্রধান হয়। দুর্নীতি টলারেবল হলে সেটা, জিরো টলারেন্স হলে সেটা আর হতো না। তো ওবায়দুল কাদের একটা ধরা খেলো। ওবায়দুল কাদের এখন বয়স হয়েছে, বিদায় নেওয়া দরকার। অবশ্য এটাই তার শেষ মেয়াদ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে। আরও নানান বিষয়ে কথা বলেছেন ওবায়দুল কাদের। মূল কথা এটাই যে ওবায়দুল কাদের স্বীকার করলেন যে দুর্নীতি সব সেক্টরে আছে। ওবায়দুল কাদেরের যে সেক্টর, তিনি যে সেক্টর নিয়ে কাজ করেন, সেতু মন্ত্রণালয় বা প্রচুর দুর্নীতি আছে। সে মাসুদের ঘটনা জানি, মাসুদ ভালো হয়ে যাও, সে মাসুদ কিন্তু ভালো হয়নি, সে মাসুদ ফুলে ফেপে আরও বড় হয়েছে, মাসুদ কিন্তু প্রমোশন পেয়ে আরও বড় দায়িত্ব পেয়েছে। এর মানে এই মাসুদদেরকে কিভাবে ওবায়দুল কাদেররা শাসন করেছে, মাসুদ ভালো হয়ে যাও যেভাবে সন্তানদেরকে শাসন করে, কিন্তু চোর বাটপারদের বিরুদ্ধে যেভাবে ব্যবস্থা নিতে হয় বা শাসন করতে হয় সেরকম শাসন কিন্তু করেনি। সন্তানদেরকে ভালো হয়ে যাও বাবা, ভালো হয়ে যাও, কিন্তু বাবার ভালো হয়নি। বাবাকে তো, সন্তানকে তো আর ফেলে দিতে পারে না, বড় পদ দিয়েছে। তো ওবায়দুল কাদেরের নিজের সেক্টরেই তো দুর্নীতি, সব সেক্টরে দুর্নীতি। স্বীকার করার জন্য ধন্যবাদ ওবায়দুল কাদেরকে।